অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি যে তিনজন ভিসা প্রাপ্ত হয়েছেন, আপনাদের স্বপ্ন পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের ডাক শুনেছে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই দেখছেন সকলকে Restart Tours Limited পক্ষ থেকে আমি ইয়াসিন পারভেজ আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হলাম একটি সুখবর নিয়ে। আলহামদুলিল্লাহ, বহুল প্রত্যাশিত আমাদের যে ভিসাগুলো আসার কথা ছিল, আপনারা জানেন যে ৯টি ভিসার অ্যানাউন্সমেন্ট আমরা করেছিলাম, তার মধ্যে অলরেডি ৩ জনের আমরা ভিসা পেয়েছি হাতে। সো আজকে তাদের নামগুলো আমরা ঘোষণা করব এই ভিডিওতে, এবং বাকি যে ৬ জন রয়েছেন তাদের নামগুলো আমরা খুব শীঘ্রই ঘোষণা করব, হয়তো কয়েকদিনের মধ্যে তাদেরগুলো আমাদের হাতে এসে পৌঁছাবে। এবং আরও একটি সুখবর, আমাদের খুব বড় অ্যামাউন্টের হচ্ছে ভিসা অ্যাপ্রুভাল এসেছে। সো সেই বিষয়ে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আরেকটি সুখবর নিয়ে আপনাদের মাঝে আরেকটি ভিডিও উপহার দিব। সো আজকের ভিডিওটি শুরু করা যাক। আবারও অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি যে তিনজন ভিসা প্রাপ্ত হয়েছেন, আপনাদের স্বপ্ন পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের ডাক শুনেছে এবং আমরাও খুব খুশি এতে যে আমাদের মাধ্যমে আপনাদের স্বপ্ন পূরণ করতে পেরেছি। সো এই মুহূর্তে আমি তিনজনের নামগুলো অ্যানাউন্স করব। সো তিনজনের ভিসাগুলো এই মুহূর্তে আমার হাতে আছে। প্রথমেই দেখতে পাচ্ছি আমার হাতে রয়েছে ইয়াসিন ইয়াসিন, ঠিকানা বয়লা, কিশোরগঞ্জ। এরপরেই আমার হাতে রয়েছে রাকিব আহমেদ আকাশ। রাকিব আহমেদ আকাশ সাহেবের বাড়ি হচ্ছে খরমপট্টি, কিশোরগঞ্জ। এরপরেই আমার হাতে রয়েছে ইকবাল হোসেন। ইকবাল হোসেন, ওনার গ্রামের বাড়ি হচ্ছে ভৈরব, কিশোরগঞ্জ। সো অনেক অনেক শুভেচ্ছা তাদেরকে এবং আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল আপনাদের জন্য। আপনারা অনেক দিন যাবত হচ্ছে অপেক্ষা করেছেন এবং আলহামদুলিল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আপনাদের বুঝিয়ে দিতে পেরেছি। সো আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। এবং আরেকটি সাজেশন আপনাদের জন্য, যদি বিএমইটি ট্রেনিংটা করে না থাকেন অবশ্যই ট্রেনিংটা করে নেবেন এবং করে প্রয়োজনীয় কাগজপত্র অবশ্যই যথাসময়ের মধ্যেই জমা করে দেবেন এবং ইনশাল্লাহ আশা করছি আমরা খুব দ্রুতই আপনাদের ফ্লাইটটা আমরা নিশ্চিত করব। এবং বাকি যারা পাইপলাইনে আছেন তাদের ভিসাগুলো আশা করি খুব অল্প সময়ের মধ্যে, কিছুদিনের মধ্যে আমরা আবারও অ্যানাউন্স করে দিব, আমাদের হাতে চলে আসবে ইনশাল্লাহ। সো এর পরবর্তীতে আসি যারা আসলে আমাদের পেজে এসে, আমাদের ইউটিউব চ্যানেলে এসে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিরূপ মন্তব্য করেন। আপনারা দেখেছেন কিন্তু আমরা গত বছর 2024 সালে বাংলাদেশ থেকে প্রথম ফ্লাইট কিন্তু আমরাই দিয়েছি। তাহলে বুঝুন এবার বিষয়টা যে আমরা কেমন কাজ করছি। যেহেতু প্রথম ফ্লাইট দিয়েছে এবং এরই ধারাবাহিকতায় আমরা প্রায় প্রতি মাসেই ইনশাল্লাহ আমরা ফ্লাইট দেওয়ার চেষ্টা করি এবং আমাদের বিভিন্ন ভিসা আপডেট আপনাদের মাধ্যমে, আমাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা শেয়ার করে থাকি। তো আপনারা যারা কমেন্ট করেন যে ভাই আপনাদের ভিসা নাই, ফ্লাইট নাই, আপনারা হচ্ছে এখানে মানুষের টাকা আত্মসাৎ করতে বসছেন, আপনারা আরও বিভিন্ন ধরনের বাজে মন্তব্য আপনারা করে থাকেন, তো আমরা আপনাদেরকে ক্লিয়ারলি বলতে চাই, আমাদের মাধ্যমে আপনাদের স্বপ্ন পূরণ হবে, আমরা পারবো আপনার স্বপ্ন পূরণ করতে। আর যারা এই বিরূপ মন্তব্যগুলো করছেন তাদেরকে বলি যে আপনারা অন্তত একটা প্রমাণ দিয়ে যান যে অমুক ব্যক্তি বা অমুক লোক কোনো না কোনো সময় Restart Tours Limited মাধ্যমে প্রতারিত হয়েছে, বা আমরা হচ্ছে কথা কাজে মিল রাখি নাই, আমরা হচ্ছে তাদের সময় নষ্ট করেছি, বা কারো হচ্ছে টাকা মেরে দিয়েছি, বা কারো হচ্ছে ভিসা বলে ফেক ভিসা ধরিয়ে দিয়েছি, এমন কোনো অকারেন্স আছে কিনা। তো যদি না থাকে তাহলে দয়া করে ভালো মায়ের সন্তান হলে এই ধরনের কোনো মন্তব্য করতে আসবেন না। আর যদি আমার সম্পর্কে, আমাদের এজেন্সি সম্পর্কে কোনো কথা বলেন, অবশ্যই প্রমাণ সহকারে কথা বলবেন। আর যদি প্রমাণ না থাকে তাহলে যেই কমেন্টগুলো করছেন প্রত্যেকটা পোস্টে কমেন্ট করে আমাদের রিচ বাড়াতে সহযোগিতা করবেন। আপনাদেরও ধন্যবাদ। নিন্দুক না থাকলে আসলে মানুষের কাজে সফলতার তাগিদ থাকে না, কাজ করার স্পৃহা কমে যায়। তো আপনাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মূল্যবান মতামতগুলোর জন্যই কিন্তু আমরা প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছি। তো এই পর্যায়ে আমি আরেকটি বিশেষ আপডেট দিতে চাই। আপনারা জানেন আমরা আসলে আমাদের যে কম্পিটিটররা আছে তাদের তুলনায় আমরা সবসময় চেষ্টা করেছি যতটা মানুষের সাধ্যের মধ্যে রাখা যায় ভিসা খরচ টোটাল মিলিয়ে। তো এই মুহূর্তে যেহেতু দেখতে পাচ্ছেন যে আমাদের লাস্ট বেশ কিছু ফ্লাইট যারা দিয়েছি আমরা সার্বিয়াতে, সেখান থেকে ম্যাক্সিমাম মানুষই দেখা গেল যে সার্বিয়া পৌঁছানোর পর 6 মাস থাকছে না, তারা পালিয়ে যাচ্ছে। তো তাদের জন্য আমাদের একটা মোটা অঙ্কের কিন্তু জরিমানা গুনতে হয়েছে। আমি আবারও রিকোয়েস্ট করব যাদের ভিসা আসছে এবং সামনে আসবে সবাইকে, যে আপনারা এই কাজটা ভুলেও করবেন না। কারণ আমাদের কমিটমেন্ট অনুযায়ী, আমাদের চুক্তি অনুযায়ী আপনাদের কোথাও বেতনের সমস্যা হচ্ছে না, কোথাও থাকার সমস্যা হচ্ছে না, কোথাও খাবারের সমস্যা হচ্ছে না, তাহলে কেন আপনারা এই কাজগুলো করেন? আপনারা যখন বিদেশ গমনের পর সেখান থেকে অবৈধ হয়ে পালিয়ে যান, তখন ওই কোম্পানিরও সমস্যা হয়, আমাদেরও সমস্যা হয়। তারা আর চায় না আমাদের সাথে কাজ করতে। এবং ফলশ্রুতিতে কি দেখা যায়, আপনি চলে গেলেন ঠিকই, কিন্তু আপনার পরবর্তীতে পরের যে প্রজন্ম আছে বা পরের যারা সিরিয়ালে আছে, যারা পরের ভিসা প্রত্যাশী আছে, সবার স্বপ্নটাই নষ্ট করে দিচ্ছেন। সো এমনটা করার চিন্তা ভাবনা করবেন না। আমরা এই বিষয় নিয়েও কিছু উদ্যোগ নিব। আশা করি পরবর্তীতে যারা ফাইল জমা করবেন তারা অবশ্যই এই বিষয়টি ভালো করে ফলো আপ করতে পারবেন। এবং আরেকটি বিষয় যে আমাদের এখন যে পরিমাণ খরচ হচ্ছে প্রতিটা ভিসার পিছনে, সো এই মুহূর্তে আমরা আর আগের রেট বহাল রাখতে পারছি না। এটি খুবই দুঃখজনক বিষয়। তবে আশা করি অতটা আপনাদের অসুবিধা হবে না। আমরা তারপরও চেষ্টা করব যতটা সম্ভব আপনাদের হাতের নাগালে রাখা যায়। তবে অতটুকু আপনাদেরকে আমি বলে দিচ্ছি বা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করতে চাচ্ছি, ভিসার রেট কিছুটা বাড়ছে। সম্মানিত দর্শক, আপনারা যারা অপেক্ষা করছেন যে সার্বিয়ার উদ্দেশ্যে ফাইল জমা করবেন এবং আমাদের অফিসে আসবেন, তাদেরকে আসার আগে আমি একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই। আপনারা জানেন যে প্রথম দিকে আমরা কিন্তু সার্বিয়ার ফ্লাইটগুলো আলহামদুলিল্লাহ 6 মাসের মধ্যেই দিতে পেরেছি। অনেকের এমনও হয়েছে 5 মাসের মধ্যে হয়ে গেছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপট একটু ব্যতিক্রম। বর্তমান সময়ে এসে আমরা ভিসাগুলো করতে 8 মাস প্লাস লেগে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে 10 মাস লেগে যাচ্ছে। সো আপনারা যারা অতটুক সময় ধৈর্য ধরতে পারবেন বা অতটুক ধৈর্য যাদের মধ্যে আছে, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসে এসে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি জমা করে যেতে পারেন।
এবং অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন যে কাজ যেখানে হয় সময় একটু বেশি লাগলেও ধৈর্য রাখা যায়। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের প্রার্থীদের জন্য দোয়া করবেন। সবাইকে রেজিস্টার ট্যুরস লিমিটেডে আসার আমন্ত্রণ রইল। আমরাই পারবো আপনার স্বপ্ন পূরণ করতে। সো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের সাথে সরাসরি অফিসে এসেও যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হলো Restart Tours Limited, Razzak Plaza, lift 9, level 10, Moghbazar, Dhaka.